রাজ্যের প্রশাসনিক ভবন নবান্নের আশেপাশে ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে হোটেল, আর সেই হোটেলগুলোতেই অবাধে চলছে মধুচক্রের ব্যবসা, যেখানে স্কুল কলেজ থেকে ছেলেমেয়েরা দিনে দুপুরে রাত্রে অবাধে প্রবেশ করে। শুধু তাই নয়, কোনোরকম পরিচয়পত্র ছাড়াই তারা ঘন্টা বিশেষে হোটেলের রুম ভাড়া করে এবং সেখানেই চলে অবৈধ কাজকর্ম। এখানেই থেমে থাকেননি, এদের নেই ফায়ার লাইসেন্স, নেই হোটেল লাইসেন্স। একেবারে নবান্নের পেছনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে, ঠিক সেইখানে দাঁড়িয়ে ঘন্টা বিশেষে হোটেল ভাড়া দেওয়া থেকে শুরু করে মধুচক্রের ডেরা। এলাকাবাসী জানান, এই অবৈধ কাজের ফলে এলাকার পরিবেশ দূষিত হচ্ছে। ছেলে মেয়ে এবং বাড়ির মহিলাদের নিয়ে বেরোতে তারা সাহস পাচ্ছেন না। কিন্তু প্রশাসনের নাকের ডগায় রাজ্যের প্রশাসনিক ভবনের আড়ালে এই অবৈধ কাজ কি করে চলছে, সেটা নিয়েও উঠছে একাধিক প্রশ্ন। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই হোটেলের মালিক অবিশ্বনাথ সিং এবং আব্দুর রাজ্জাক। এই ঘটনায় ইতিমধ্যেই আব্দুর রাজ্জাককে আটক করেছে হাওড়া ডিডি। পাশাপাশি হোটেল থেকে আটক করা হয়েছে ছজন মহিলা এবং ছজন পুরুষকে। আপাতত হোটেলটিকে সিল করে দিয়েছে পুলিশ।
স্যার, এখানে হোটেল চালাচ্ছে, আগে হোটেল খুলেছিল, তারপরে আমরা দেখেছি হোটেল চালাচ্ছে, কিন্তু আস্তে আস্তে করে দেখছি মানে ছোট ছোট মেয়ে, আন্ডার এজ মেয়েরা এখানে আসছে, স্কুলের কাপড় পরে আসছে, মেকআপ পরে আসছে, স্কুল ইউনিফর্ম পরে আসছে। আমাদের ছেলেমেয়েরা এখান থেকে স্কুল আসা যাওয়া করে, কী পরিবেশটা কী পড়বে এখানে? আমরা যখন দেখি ছোটো ছোটো ছেলে মেয়েরা ঢুকছে, ছোটো ছোটো বাচ্চা এখানে খেলতে আসে নবান্ন বাস স্ট্যান্ডে, ওরা যায় তো এখানে দেখে যায় কী হচ্ছে ভেতরে, ছেলেমেয়েরা ঢুকছে কেন। আজকে আমরা নামাজ পড় এসছি, যখন এখানে পাশে মাজার আছে, আমরা গায়ে মাজার আছে, নামাজ পড়ে মাজারে আমরা আসতাম, তখন দেখলাম চারটে পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। তারপরে আমরা আসতাম, দেখলাম পুলিশের রেড পড়েছে। তারপরে একটু জানাশোনা হলো কি হ্যাঁ পুলিশের রেড পড়েছে, এখনও ভেতরে লোক আছে, ছেলেমেয়েরা আছে, হ্যাঁ, আর পুলিশের রেড পড়েছে। এটা তো একদম ইলিগালি হচ্ছে, এটা পাশে লোকাল এরিয়া,
এখানে মধু, এখানে কি মধুচক্র চলে?
একদমই চলে, মধুচক্র চলে স্যার।
অবশ্যই চলে না?
রেড হচ্ছে আজকে, কতদিন ধরে চলছে এটা?
সেটা রেড হচ্ছে স্যার। এর আগেও দু বছর আগেও চলছিল, আমরা নিচে এসে তুড়ভাঙ করে বারণ করেছিলাম, সে সময় বন্ধ হয়ে গেছিলো। তারপরে স্যার আবার এখানে চালু হয়ে গেছে। আমার নাম হচ্ছে নওশাদ আলী।
বিষয়টা হচ্ছে এটা ওয়ের একটা আগে হোটেল ছিল, তারপরে ওয়ে করে এরা। ওয়ে একটা সিস্টেম আছে, জানা নেই আমাদের পুরো সিস্টেম, কিন্তু পরিবেশটা খুব খারাপ হয়ে যাচ্ছে। যে পরিবেশে ওয়েটা যে পজিশানে চলে, আমাদের ওয়ে সম্পর্কে অতটা ধারণা নেই, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে, স্কুলের মেয়েগুলো ঢুকছে রাতে, এমনভাবে এইভাবে মেয়েগুলো দাঁড়িয়ে থাকে রাতে ধরুন এগারোটা বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত চলছে। তা আমরা আমাদের এই আলা আমরা এলাকার পাশে আশেপাশে থাকি, আমাদেরও ছেলেমেয়েরা আসে, আসা যাওয়া করে, খুব দৃষ্টিকটু লাগছে। আমরা চিন্তা ভাবনা করছি এই ওটে প্রশাসনিক দিয়ে দুবার বন্ধ করেছি আমরা।
কি এর আগেও দেখেছেন, অবজেকশন জানিয়েছিলেন কোনোদিন?
আমরা অবজেকশন জানিয়েছিলাম, সব জায়গায় চিঠি দেওয়া ছিল, শিবপুর থানা থেকে আরম্ভ করে এসডিওকে দেওয়া ছিল, এসডিও ডিএম না ডিএমকেও দেওয়া ছিল।
কোনো কিছু হয়নি।
তারপরে না, তারপরে একবার আমরা বন্ধ করিয়েছিলাম, বন্ধ ছিল, তারপরে লকডাউনে বন্ধ ছিল, লকডাউনে সেইভাবে চলেনি। লকডাউনের পর থেকে আবার নতুন করে ফের শুরু হলো।
আচ্ছা, একটা জিনিস আপনাকে বলি, এরিয়াটা ভাবতে হবে, এটা নবান্ন এরিয়া, একটা হাই সিকিউরিটি জোন, ট্রাফিক গার্ডের অফিস, জানলাগুলো একদম হোটেলের উল্টো দিকে পরিষ্কার দেখা যাচ্ছে, ভেতরে পুলিশ অফিসাররা বসে কাজ করছে দেখা যাচ্ছে।
একদম একদম নমন্য জোন, হ্যাঁ
সে এই এরিয়ার মধ্যে এটা কি এরকম পড়ে?
এ তো নবান্ন জোন, হাই সিকিউরিটি আমরাও জানি, আমরা সেইভাবে এখানে ওটা বসাও সেইভাবে করে সবাই, নবান্ন জোন একশো চুয়াল্লিশ ধারা আছে, কিন্তু এখানে যে একটা পোস্টেড চলছে, মানে যে বাচ্চা মেয়েগুলো দিয়ে চলছে, সেই সিস্টেমটা আমাদের জানা নেই।
ভিডিও।
আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ থাকবে যে যদি ওয়েতে সিস্টেম থাকে, সেই সিস্টেমটা কম করে কিভাবে বন্ধ হয় এই লোকালিটির মধ্যে বন্ধ করতে হবে। নবান্ন zone high security.
Al Tamar restaurant এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।